দুদিন বাদে পহেলা বৈশাখ, জোরে সোরে চলছে বর্ষবরণের প্রস্তুতি। এবার আগের নামে ফিরছে চারুকলার বৈশাখী উৎসব। আগের আনন্দ শোভাযাত্রা নামেই নতুন বছর বরণে আয়োজন করা হবে বৈশাখী র্যালি। এবারের প্রতিপাদ্য এবং মোটিফ মিলিয়ে শোভাযাত্রার মূল ধারণা ফ্যাসিবাদ চর্চার বিনাশ, সব ধর্মবর্ণ এবং জাতির অংশগ্রহণ। বাংলা 1432 বর্ষবরণ শোভাযাত্রায় নতুন নতুন চমক আনছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। বর্ষবরণ শোভাযাত্রায় এবারের রুটও বেশ বড়। চারুকলার সামনে থেকে শুরু হয়ে শাহবাগ ঘুরে টিএসসি, শহীদ মিনার, দোয়েল চত্বর, আবারও টিএসসি হয়ে চারুকলায় গিয়ে শেষ হবে। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান থাকবে কৌশলগত। চারুকলার আনন্দ শোভাযাত্রায় এবার 28 জাতিগোষ্ঠীর পাশাপাশি শতাধিক শিল্পী গাইবেন ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদী গান। নারী ফুটবলার সহ বিভিন্ন শ্রেণী, পেশা, ধর্ম, গোত্রের মানুষের অংশগ্রহণে থাকছে বর্ষবরণের আনন্দ শোভাযাত্রায়। ইউনেস্কো যে সাংস্কৃতিক প্রেক্ষাপটে বাংলা বছর বরণ শোভাযাত্রার স্বীকৃতি দিয়েছিল, তারই বাস্তবিক প্রয়োগ থাকছে এবারের আয়োজনে।